রাতে ঘুমানোর আগে এই দুটি জিনিস মুখে শুধু লাগিয়ে নাও। বন্ধুরা, রাতে ঘুমানোর আগে এই দুটি জিনিস তোমাদের মুখ থেকে সমস্ত দাগ ছোপ, বয়সের ছাপ, কুঁচকে যাওয়া ত্বক কিংবা রোদে পোড়া ত্বক যদি এরকম কালো হয়ে গেছে, মুখে প্রচুর পিগমেন্টেশন হয়ে যাচ্ছে, চোখের তলায় ডার্ক সার্কেলস হয়ে গেছে, চোখের তলায় কালি কিংবা এরকম ভাঁজ পড়ে গেছে চোখের তলায়, বয়সের ছাপ পড়ছে, সেগুলো সব দূর করে ত্বক এইরকমই টান টান ফর্সা উজ্জ্বল করে দেবে এবং গ্লাস স্কিন পেতে পারো তোমরা আর রাতে যদি এই উপায়টা করে নিতে পারো। বন্ধুরা, এখানে দুই চিমটি হলুদ নেবে। এই দুটো জিনিস আজকে যে দেখাচ্ছে, এই দুটো জিনিস তৈরি করেই তোমরা একবারে রেখে দেবে। এটা কোনো ফ্রিজে রাখতে হবে না, এগুলো তৈরি করে বাইরেই রাখতে পারবে এবং প্রত্যেক দিন রাত্রে মুখে মাখবে। এক চিমটি কি দু চিমটি হলুদ নেবে, তার মধ্যে আট থেকে দশ ফোঁটা মেশাবে গ্লিসারিন। হলুদের সাথে গ্লিসারিন মেশালাম আমি এখানে, দেখো খুব ভালো করে হলুদ আর গ্লিসারিনটাকে মিক্স করবে। হলুদ মুখের দাগ ছোপ দূর করে, মুখে যদি কোনো রকমের পিম্পলস, অ্যাকনি, ব্রণ হয় সেগুলোও দূর করতে সাহায্য করে এবং ত্বককে উজ্জ্বল করে, ফর্সা করে। এবার গ্লিসারিন মেশাবার পর এর মধ্যে মেশাবে হাফ চামচ অ্যালোভেরা জেল। তো এখানে হলুদ, গ্লিসারিন আর অ্যালোভেরা জেলটাকে খুব ভালো করে আমরা মিক্স করে নিচ্ছি। অ্যালোভেরা জেল মুখের দাগ, মেচেতার দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পট দূর করে, রুক্ষ সূক্ষ্ম ড্রাই স্কিনকে সফট করবে, গ্লোয়িং বানাবে, আর যেটা হচ্ছে তোমাদের বয়সের ছাপ দূর করতে সাহায্য করবে। এবার এর মধ্যে হাফ চামচ নারকোল তেল মেশাবে। হাফ চামচ নারকোল তেল ভালো করে মেশাবার পরে এই যে এটা তৈরি হয়ে গেল, দেখো এটা একটা কৌটোর মধ্যে ভরে রেখে দিতে পারো। এই ফেস প্যাকটা, এটা স্লিপিং মাস্ক হচ্ছে, মানে ঘুমোতে যাওয়ার আগে এগুলো লাগানো উচিত। তো ঘুমোতে যাওয়ার আগে এই স্লিপিং মাস্কটা মুখে লাগাতে পারবে। এটা তৈরি করে একটা কৌটোর মধ্যে বানিয়েই রেখে দাও। যাদেরই প্রচুর মুখে ব্রণ, অ্যাকনে, পিম্পলস হচ্ছে কিংবা ব্রণ, অ্যাকনে, পিম্পলসের দাগ আছে, মুখে বয়সের ছাপ পড়েছে, রোদে ত্বক কালো হয়ে গেছে, ট্যান পড়ে গেছে, প্রতিদিন রাত্রে এটা মুখে দশ থেকে পনেরো মিনিটের জন্য মেখে রাখতে হবে তোমাদের। তো দেখো এইভাবে খুব ভালো করে আগে মেশাবে সমস্ত জিনিস, আর একটা ছোট কৌটোর মধ্যে ভরে এটা রেখে দেবে। এইবার রাতে যখন ঘুমাতে যাবে তার আগে তোমরা কি করবে, মুখটা আগে একটি ভিজি রুমাল দিয়ে কিংবা টাওয়াল দিয়ে মুছে পরিষ্কার করে নিও। নিয়ে তারপরে এই যে স্লিপিং মাস্ক আমরা তৈরি করলাম, এটা নেবে হাতের মধ্যে। যদি কৌটোয় তৈরি করে রাখো তাহলে চার পাঁচ দিনের জন্য এটা তৈরি করেই রেখে দিতে পারো একবারে। এবার ওই কৌটো থেকে তোমাদের নিয়ে সারা মুখে এইভাবে একটা ফেস প্যাকের মতন লেয়ার লাগিয়ে নিতে হবে। তো সম্পূর্ণ মুখে এরকমভাবে একটা লেয়ার লাগাবে। যাদের চোখের তলায় কালি পড়ে গেছে প্রচুর, চোখের তলায় ভাঁজ, চোখের তলায় কালি, এটি চোখের তলার কালি এবং চোখের তলার ভাঁজও দূর করতে সাহায্য করবে তোমাদের। তো এইভাবে সারা মুখে খুব ভালো করে একটা লেয়ার তোমরা লাগিয়ে নেবে। আর ঠোঁটের চারিপাশেও যদি কালো দাগ থাকে, অনেকের ঠোঁটের চারপাশেও কালো দাগ হয়, সেগুলোও দূর করতে হেল্প করবে। সারা মুখে এইভাবে এটা লাগিয়ে নেবার পরে এটা আমরা পনেরো কুড়ি মিনিট মুখে লাগিয়েই রেখে দেবো। পনেরো কুড়ি মিনিট এইভাবেই মুখে লাগিয়ে রাখবে বন্ধুরা। পনেরো কুড়ি মিনিট পর এটা মুখ থেকে তুলে ফেলবে। কোনো ভিজে রুমাল দিয়ে, কোনো কাপড় দিয়ে, অথবা একটি মোটা একটু মোটা যে চামচগুলো হয় সেগুলো দিয়েও এইভাবে তুলে নিতে পারো। তো এইভাবে মুখ থেকে এই স্লিপিং মাস্কটা তুলে নেবে। এই স্লিপিং মাস্কটা লাগাবার পরেই তোমরা দেখবে মুখে কি সুন্দর গ্লো এসছে। তোমরা শুধু এটা তোলার পরেই দেখবে স্কিন কি সুন্দর করে দিচ্ছে এবং স্কিনে কি দুর্দান্ত একটা গ্লো চলে আসে। দেখো শুধু এটা লাগাবার পর পরেই স্কিন কতটা গ্লো করছে। এরপরে আমাদের মুখটা জল দিয়ে ধুয়ে আসতে হবে। তো এটাই দেখবে তোমাদের মুখের অর্ধেক প্রবলেম সলভ করে দিয়েছে। এবার মুখটা জল দিয়ে ভালো করে ধুয়ে আসবে। ধুয়ে আসার পরে আমাদের আরেকটা লোশন তৈরি করতে হবে কিংবা একটা সিরাম মতন তৈরি করতে হবে, যেটা আমাদের মুখে রাতে লাগাতে হবে এবং লাগিয়ে ঘুমাতে হবে। তো এইটা দেখো আমি জল দিয়ে মুখটা ধুয়ে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ স্কিনে কত সুন্দর একটা গ্লো এসছে, কত সুন্দর স্কিনকে ব্রাইট করে দিয়েছে, টান টান করেছে। এইবার কি করবে, একটি অথবা দুটি ভিটামিন ই ক্যাপসুল নেবে। তোমরা চাইলে এটা বানিয়ে রেখে দিতে পারো, এটাকেও বানিয়ে রেখে দেবে। রোজ রোজ তাহলে তোমাদের তৈরি করতে হবে না, তৈরি থাকবে জিনিসটা। শুধু এই দুটো জিনিসকে তোমাদের লাগাতে হবে। প্রথমে আগেরটা ওরটা তৈরি করে লাগিয়ে রেখে নেবে, দশ পনেরো মিনিট রাখলে মুখটা ধুলে তারপরে এটা লাগাবে। তো প্রথমে আমি দিলাম ভিটামিন ই ক্যাপসুল, তারপর দিলাম rose water. Vitamin E capsule দেওয়ার পরে এক দু চামচ রোজ ওয়াটার দেবে, তারপরে দেবে আবার আট দশ ফোঁটা গ্লিসারিন। ব্যাস, এই তিনটে জিনিস এখানে দিতে হবে, আর কিছুই দেবে না। তো এখানে গ্লিসারিন, রোজ ওয়াটার আর ভিটামিন ই ক্যাপসুল তিনটেকে খুব ভালো করে মিশিয়ে নেবে। চাইলে তোমরা এখানে অ্যালোভেরা জেল মিক্স করতে পারো, আবার অ্যালোভেরা জেলও একটু দিতে পারো। তো এইবার এইটাকে সারা মুখে ভালো করে মাখতে হবে তোমাদের। সারা মুখে ভালো করে লাগাবার পর দুটি হাতের সাহায্যে বেশ কিছুক্ষণ ভালো করে মাসাজ করবে, বিশেষ করে চোখের তলায়, চোখের তলার ভাঁজ, চোখের তলার কালি, পিগমেন্টেশন, ডার্ক স্পট কিংবা ঝুলে যাওয়া, কুচকে যাওয়া ত্বককে এক রাতেই কিন্তু এইরকমই টান টান উজ্জ্বল করে দেবে। শুধু এটা লাগাবার পর মাসাজ করবে দু তিন মিনিট, তারপরে সারা রাত এটা মুখে লাগিয়ে রাখবে। আর এর ওপরে তোমরা চাইলে কোনো ময়শ্চারাইজার ক্রিম যদি প্রয়োজন মনে হয় তো একটু লাগাতে পারো। তোমরা দেখবে কয়েকদিনেই তোমাদের ত্বককে চেঞ্জ করে দেবে পুরো। তাহলে এটা ট্রাই করো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন।